রাঙ্গামাটি রাজবনবের আরো বেশি বিক্রি করে।
আমাদের সনাতন ধর্ম অবলম্বীদের প্রতি বছরের ন্যায় আমরা প্রত্যেক বছরে এই সূর্যব্রত করে আসছি। জাতি বর্ণ নির্বিশেষে সবার মঙ্গলার্থে আমরা এই সূর্যব্রত করি এবং সবার মঙ্গলার্থে প্রাচীনতম আমাদের এই সূর্যব্রত যেটা আমরা মানাই এবং রোগে সুখের জন্য আমরা এই সনাতন ধর্ম অবলম্বীরা এই ব্রতটা বেশিরভাগ করে থাকি এবং প্রতি বছরের ন্যায় এবছরও যথাযথ মর্যাদায় ভাবগম্ভীর্যের মাধ্যমে জাতি বর্ণ নির্বিশেষে আমরা সুন্দর সুশৃঙ্খলভাবে এই সূর্যব্রত পালন করতে যাচ্ছি।